হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক গৃহিণীদের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে। আর এই রান্নাঘরের কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় আমরা নিজেদের জন্য বার করে নিতে পারবো এবং অনেকটা খরচও আমরা বাঁচিয়ে নিতে পারবো। তা সেরকমই কিছু অসাধারণ কিচেন টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখ তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা জলের পটের ছিপি। তা এরকম একটা জলের পটের ছিপি এখানে নিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি কি করব, নিয়ে নেবো একটা টেস্টার। তো এইভাবে আপনারা টেস্টার বলুন বা একটা কাঁটা চামচ নিয়েও যে কোনো উপায়ে এটা ভালোভাবে একটু ছিদ্র করে নিতে হবে। তো দেখুন মাঝ বরাবর একটু সামান্য একটু অল্প করে ছিদ্র করে নিতে হবে। তা খুব বেশি ছিদ্র করা যাবে না। তা আমি এখানে এটা নিয়েছি, নিয়ে একটু গরম করে নিয়ে এটা আমি ছিদ্র করে নিয়েছি। তা দেখুন আমার ছিদ্রটা করা হয়ে গেছে। তো এইভাবে অল্প একটু ছিদ্র মানে পটের ডালায় একটু করে নিতে হবে। তারপর আমি এটা লাগিয়ে দেবো একটা সরিষার তেলের বোতলে। তো এভাবে সরিষার তেলের বোতলে লাগিয়ে এটা আমরা কী কাজে লাগাবো? তো দেখুন আমরা প্রত্যেকে রান্না করার সময় একটা ভুল হয় কি, দেখবেন যখন আমরা কড়াইতে বা হাঁড়িতে তেল দিই তখন দেখবেন তাড়াহুড়ো করতে গেলে বা একটু ভুলবশত হলে দেখবেন অনেকটা তেল আমাদের পড়ে যায়। তা আমরা যদি এরকম একটা বানিয়ে নিতে পারি তেলের পটের ডালা দিয়ে, তাহলে দেখবেন আমরা আমাদের পরিমাণ মতো তেল আমরা কড়াইতে বা হাঁড়িতে দিতে পারবো। এতে আমাদের তেলগুলো নষ্ট হবে না আর তেল আমাদের অনেকদিন পর্যন্ত চলবে। তো দেখুন তো এভাবে আপনারা এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি একটা কর্পূর। তা কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা এরা এটা আমরা জামা কাপড় দেওয়ার কাজে বা নানান কাজে ইউজ করি। তা কর্পূর দিয়ে আরও একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন এখানে প্রথমে কর্পূরটা নিয়ে একটা কাগজে দিয়ে একটা যে কোনো একটা ভারী কিছু দিয়ে আমি কর্পূরটা একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। তো এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। তা দেখুন এভাবে নিয়ে আপনারা যে কোনো উপায় একটু ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এটা কী কাজে লাগাবো সেটাও অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো দেখুন এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে একটু পাউডার মতো করে আপনারা কী করবেন, গুঁড়ো করে নেবেন। নিয়ে তারপর আবার আমি নিয়ে নেবো একটা ছোট্ট কৌটো। তা কৌটো এরকম ধরনের কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন এভাবে কৌটোর মধ্যে এটা কি করব আমি এভাবে ঢেলে নেব। এভাবে ঢেলে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা উপকরণ, সেটাও আমরা বাড়ি থেকে পেয়ে যাব। তো এটা হলো শ্যাম্পু। তাই এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। তা আপনারা যে কোনো শ্যাম্পুও নিতে পারেন। আমি সানসিল্ক শ্যাম্পুর এক পাতা সানসিল্ক শ্যাম্পু এটা পুরোটা আমি এতে অ্যাড করব। তাই আর কর্পূরের সঙ্গে সানসিল্ক শ্যাম্পুটা ভালোভাবে একটু এভাবে আমি একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে, তো এভাবে মিশিয়ে তারপর আমি কী করবো, এই ঢাকনাটা লাগিয়ে দেবো। তা ঢাকনাটা লাগিয়ে তারপর কী করতে হবে, একটা কাঁটা চামচ বা ঝাই ঝাউ কাটা কিছু নিয়ে এভাবে একটু অসংখ্য ছিদ্র করে নিতে হবে। তা আমার যেহেতু এর ঢাকনায় অনেকটা ছিদ্র করাই আছে আগে থেকে, তা দেখুন তা আপনারা যদি করতে চান এভাবে অসংখ্য ছিদ্র একটু করে দেবেন। তা নেওয়ার পর এটা আমরা কী কাজে লাগাবো, দেখুন আমাদের প্রত্যেকের ঘরের মধ্যেও বাথরুম থাকে। আর বাথরুম ঘরের মধ্যে থাকলে কি হয় দেখবেন এতে একটা বাজে গন্ধ বার হয় আমাদের ঘরের মধ্যে। তো আমরা যদি বাথরুমের মধ্যে এরকম যদি একটা মিশ্রণ, এই কর্পূর আর শ্যাম্পুর যদি মিশ্রণ বানিয়ে এইভাবে একটু রেখে দিতে পারি, তাহলে দেখবেন আমাদের বাথরুমের মধ্যে দিয়ে আর কোনো বাজে গন্ধ আমাদের বার হবে না, আর সবসময় বাথরুমটা ফ্রেশ থাকবে। আপনারা দরজা খুললেই দেখবেন বাথরুমের মধ্যে একটা সুগন্ধ আপনারা পাবেন। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা অবশ্যই একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আলু, আর আলু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা আমরা রান্না করে খাই। আর এই আলু রান্না করা খাওয়া ছাড়া আমাদের সংসারে আরও একটা কাজে আমরা লাগাতে পারি। তা কী কাজে? তা দেখুন এখানে আমি আলুটা প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি কি করব, নিয়ে নেবো একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা নিয়ে আমি এভাবে আলুর মানে ওপরে এভাবে একটু ছিদ্র করে দেবো। তো এভাবে ভালোভাবে একটু ছিদ্র করে দিতে হবে যাতে রসটা ভালোভাবে একটু বার হয়। তো এভাবে ছিদ্র করার পর তারপর আমি কি করব, এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো লবণ। তা লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এতে আমাদের কোনো অসুবিধা হবে না। তা দেখুন এখানে আমি অল্প একটু লবণ এতে দিয়ে দিচ্ছি। যে এইভাবে ছিদ্র করে এই লবণ এভাবে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে এটা আমরা কি কাজে লাগাবো? তা দেখুন আমাদের প্রত্যেকের বাথরুমের মধ্যে দেখবেন একটা এরকম আয়না থাকে। তা আয়নাটা দেখবেন জলের জল পড়লে জল ছিটিয়ে পড়ার পড়ার পর দেখবেন এরকম মানে একটা বাজে অবস্থা হয়, এর যে একদম গ্লেজটাও নষ্ট হয়ে যায়, মানে কাঁচের বাড়ির কাঁচের মনে মুখও দেখা যায় না। একটা দেখুন আয়রনের দাগে একদম পুরো সাদা হয়ে গেছে। এভাবে যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, এরকম একটা আলুর ওপর আপনারা কি করবেন, এইভাবে লবণ নিয়ে আপনারা কি করবেন, এভাবে একটু ঘষা দেবেন। এভাবে ঘষা দিলে, এভাবে একটু রাউন্ড করে করে ঘষলে দেখবেন এর যে আয়রনের একটা সাদা স্পট খুব সহজে উঠে যাবে। আর এতে আপনাদের তারপর যদি জল ছিটিয়ে পড়ে আর আয়রন একদম পড়বে না। তা দেখুন, তো এভাবে আপনারা একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এই জ এটা দিয়ে ঘষার সঙ্গে সঙ্গে এর যে আয়রনের একটা দাগ বা জল ছিটছিট দাগ একদম উঠে যাচ্ছে। তা দেখুন আমি আপনাদের সামনে ঘষছি। আর এখানে আমি সাবান বলুন শ্যাম্পু কোনো কিছু ইউজ করিনি, সামান্য একটা আলুর পিস আর একটু লবণ। এভাবে আলুর পিস আর এইভাবে লবণ দিয়ে ঘষার ভালোভাবে ঘষার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এখানে আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি এটা একটু জল দিয়ে ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। আর প্রথমে আমার আয়নাটা কেমন ছিল আপনারা দেখেছেন। তা দেখুন আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন আমার আয়নাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়ি এরকম মানে হাতের বালা বলুন বা এরকম পদ বা এরকম মানে কোমরের যে বটফলগুলো হয় সেগুলোর উপর অনেকের থেকে থাকে, বা গলার চেন। তা দেখবেন এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এগুলো কালো হয়ে যায়। তা আমরা হয়তো অনেকে আবার পয়সা খরচ করে বাজারে গিয়ে বা শ্যাকরার কাছ থেকে এগুলো আবার মানে পলিশ করে নিয়ে আসি পয়সা খরচ করে। তা আমরা এটা বাজারে গিয়ে পলিশ না করে বাড়িতে থাকা সামান্য একটু জিনিস দিয়ে একদম বাজারের মতো পলিশ আমরা বাড়ি বসে করে নিতে পারি। তো সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের দেখাবো। তা দেখুন এখানে আমি একটা নিয়ে নিয়েছি প্যান, আর এভাবে একটু একটা প্যান নিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু জল দিয়ে যে মানে আপনারা যেসব রূপোর জিনিসগুলো পরিষ্কার করবেন সেগুলো সব একসঙ্গে এভাবে দিয়ে দেবেন। তা আমি এখানে একটা পদও আর একটা কোমরের যে বটফলগুলো হয় সেটা আমি নিয়ে নিয়েছি। তা দিয়ে দেখুন, তা দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো আরেকটি উপকরণ। তো এখানে আমি যে সিলভার, এরকম সিলভার অনেক কাগজ আমাদের বাড়িতে থাকে দেখবেন, এরকম যে এগুলো আমাদের খাবারের সঙ্গে বা যে কোনো উপায়ে আমাদের বাড়িতে এসে থাকে। তো এভাবে সিলভারের যে পেপারগুলো আমাদের বাড়িতে থাকে, এই কাগজগুলো আপনারা কী করবেন, এইভাবে একটু টুকরো টুকরো করে এই জলে এভাবে দিয়ে দেবেন। এভাবে জলে দেওয়ার পর তারপরে দিয়ে দেবেন বাড়িতে থাকা আর একটি উপকরণ, সেটাও আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা পাই, সেটা হলো কলগেট। তা দেখুন এখানে এই সিলভারের কাগজগুলো দেওয়ার পর তারপর এতে দিয়ে দেবেন অল্প একটু কলগেট। তা দেখুন এভাবে কলগেট আর সিলভার কাগজ আর জল দেওয়ার পর এটা আমি নিয়ে নিয়ে যাব এরপর গ্যাসে। তো এটা গ্যাসে দিয়ে সামান্য একটু গরম করে এভাবে একটু যখন ফুটে উঠবে, দেখুন একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এভাবে নাড়ার পর দেখবেন কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনাদের যে কোনো রূপোর মানে কালো হয়ে যাওয়া যে কোনো রূপোর জিনিস একদম মানে চকচকে হয়ে যাবে। একদম বাজার থেকে আপনারা পলিশ করে বা নতুন কিনে আনেন যেরকম চকচকে সেরকমই চকচকে হয়ে যাবে। তো দেখুন এখানে আমার একটু ফোটানো হয়ে গেছে জলটা। এরপর আমি এটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তা দেখুন তো দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। তো এভাবে নামিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে একটু হাত দিয়ে এভাবে একটু ডলা দেবো। আর যেহেতু এতে কলগেট দেওয়া আছে আর কিছুই দিতে হবে না, এভাবে ডলা দিলে দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন তারপর আমি ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার রূপোর জিনিসগুলো দেখুন একদম বাজার থেকে মানে পলিশ করে নিয়ে আসলে যেরকম চকচক করে একদম সেরকমই হয়ে গেছে। তা আপনারা অবশ্যই একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো এই টিপসটাও আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। সেটা দেখুন এখানে আমার এই কড়াটা দেখুন কতটা বাজেভাবে পুড়ে গেছে। আর আমাদের প্রত্যেকের দেখবেন বাড়িতে আমরা যখন রান্নাবান্না করি তা দেখবেন ভুলবশত হলেও আমাদের কড়াইগুলো যখন ভাজা আমরা কিছু ভাজতে যাই বা কিছু রান্না করতে যাই দেখবেন এরকম পুড়ে যায়। তো আমরা কী করি, এটা হয়তো ভোর রাতের জন্য এটা ভিজিয়ে রাখি বা অনেক ঘষাঘষি করে এটা আমাদের তুলতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষাঘষি ছাড়া সামান্য দু মিনিটে আপনারা এটা কীভাবে তুলবেন। তা দেখুন এখানে আমার কড়া মানে কড়াটা কতটা পুড়ে গেছে আপনারা দেখেছেন। তা দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো লবণ। তা আপনারা কী করবেন, এভাবে খুব সহজে তোলার জন্য আপনারা কী করবেন, অল্প একটু লবণ এতে দিয়ে দেবেন আর এক চামচ মতো দেখবেন বেকিং সোডা দিয়ে দেবেন, মানে খাওয়ার সোডা। তা বেকিং সোডা বা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা নিতে কোনো অসুবিধা হবে না। তা দেওয়ার পর আপনারা দিয়ে দেবেন আর একটা উপকরণ, সেটা হলো কলগেট। তো এখানে আমি হোয়াইট পেস্টটা নিয়েছি আর হোয়াইট পেস্টটাই নিতে হবে। তাই এই হোয়াইট পেস্টটা নিয়ে আমি এতে অল্প একটু কলগেট দিয়ে দিয়েছি। এভাবে কলগেটটা দেওয়ার পর এই তিনটে উপকরণ দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো অল্প একটু জল এভাবে দিয়ে আমি কি করব, এটা নিয়ে যাব গ্যাসে। তো এটা গ্যাসে দিয়ে আমি এটা জলটা গরম হলে তারপর আমি আপনাদের দেখা। তো দেখুন আমার জলটা গরম হয়ে গেছে। এইভাবে গরম হয়ে জলটা এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে ফুটে গেলে দেখবেন এই মিশ্রণটি দেওয়ার জন্য এটা খুব সহজে একদম আগলা হয়ে যাবে আর একদম মানে এই পোড়াগুলো খুব সহজে উঠে যাবে। তা দেখুন আমার মানে একটু যেহেতু ফুটে গেছে, এরপর আমি এটা নামিয়ে নেব। তা নামিয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এভাবে একটু নামিয়ে নিতে হবে। তা দেখুন আমার নামানো হয়ে গেছে। আর দেখুন কড়াইটা কতটা পোড়া ছিল, আর দেখুন একদম সবটাই উঠে গেছে। এর থেকে আপনারা যত বেশি পোড়া এভাবে খুব সহজে আপনারা তুলে নিতে পারেন। এরপর আমি একটা মানে সাবান জালি দিয়ে এটা মেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন আমার কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।